এখন বাজে দুপুর 1টা, সেই 10টার সময় আমি কাপড় কেচেছি। ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করব। আজকে এত জামা কাপড় কেচেছি তিনবার, ছাদ পুরো ভর্তি। আমার মানে আমার তারে আর জায়গা নেই। আমার নিচের একটা মানে আমার নিচে যে থাকে ওর তার আছে, ওর তারে পর্যন্ত দিয়ে এসেছি, আর অর্ধেকটা শুকিয়েও গেছে সকালেরগুলো, সেগুলো আবার নিয়ে এসেছি। মানে আজকে আমি এত জামা কাপড় কেচে ফেলেছি, সেই স্নিগ্ধার বার্থডেরও জামা কাপড় ছিল, সেগুলোও স্নিগ্ধার বাবা কাচবে করছিল, কারণ আমি তো অসুস্থ ছিলাম। তো যাই হোক, ছেলেদের আশায় থাকলে মানে এক সপ্তাহ থেকে দু সপ্তাহ, দু সপ্তাহ থেকে 4 সপ্তাহ হয়ে যাবে, ওদের আর সময় হবে না। তো আমি ভাবলাম আজকে বেশ ভালো রোদ দিয়েছে, কেচেই ফেলি। ছাদে গিয়েছিলাম, ভেবেছিলাম ওখানে একটু বসে বসে থাকবো, আর এই যে অত্যাচার শুরু করে দিয়েছে, ও এখন খাচ্ছে খাওয়ার। আজকে না রান্না বান্না সেরকম কিছু নেই, রুটি আর পেঁয়াজ কলি আলু ভাজা করেছি। স্নিগ্ধার পাপাকে আজকে খাবার দিতে পারিনি, কালকে রাত্রেবেলা সব কেটে রেখেছিলাম, কিন্তু আর রান্না করতে পারিনি। এখন করবো মাছের ঝোল, যদিও এটা রাত্রিবেলার জন্য, কারণ এখন আমি পেঁয়াজ কলি আলু ভাজা আর রুটি খাবো আমি আর স্নিগ্ধা। আর রাত্রিবেলার জন্য ভাবছি মাছটা যেহেতু বের করে রেখে দিয়েছি, এখন একটু মাছের ঝোল করে রেখে দেবো, রাত্রিবেলা শুধু গরম গরম ভাত করে নেবো, হয়ে যাবে, ঝামেলা থাকবে না। এই যে রুটি, পেঁয়াজ কলি আলু আর কাঁচা লঙ্কা দিয়েছি ভাজা। আর হচ্ছে স্নিগ্ধা বিছানায় বসে বসে খাচ্ছিস, এ কি অবস্থা? স্নিগ্ধাও খাচ্ছে রুটি। এই যে আমার রুটি, আমার ভালো লাগে এই শীতকালে রুটি খেতে, বেশ মজাই লাগে। রুটি খাওয়ার পরে আমার মনে হলো এখন এক কাপ চা করি, তার জন্য গরম গরম এক কাপ দুধ চা করে নিলাম। যদিও এখন দুপুরবেলা কেউ চা খায় না, হয়তো আমি একা চা খাই। আর আমি যখন আমার বাবার বাড়িতে যাই, আমার পাল্লায় পরে আমার ভাইও এক কাপ চা খায়, মানে বেশ ভালো লাগে। আর রুটি খেলে তো সবসময় মনে হয় যে রুটির পর এক কাপ চা না হলে হবেই না, এরকম একটা ব্যাপার। তো দুপুরবেলা বসে বসে এখন খাচ্ছি চা। আর আমি কতটা শুকিয়ে গেছি আমার এগুলো দেখে বোঝা যাচ্ছে, পুরো বসে গেছে। মানে সেই 24 তারিখ থেকে কন্টিনিউ আমি 2-3 তারিখ পর্যন্ত কিছু খাবার খেতেই পারিনি, মানে মুখে কিছু দিইনি আমি, ভাত মুড়ি মানে এই টাইপের জিনিস কিছু খাইনি, যার জন্য এখন বুঝতে পারছি আমি অনেকটা শুকিয়ে গেছি, অনেকটা শুকিয়ে গেছি। কেমন জানি মানে লাগছে আমার জামা কাপড়গুলো পরলে আমাকে। যাই হোক, এখন চা খাই। আচ্ছা, এবার করব মাছের ঝোল। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা নেই, আর এখন দেবো জিরে। পাঁচফোড়ন দিলেও হতো, কিন্তু পাঁচফোড়নের থেকে আমার জিরেটা বেশি ভালো লাগে। আর ভেবেছিলাম কাঁচকলাগুলো আগে ভেজে নেব, কিন্তু এখন আর ভাজলাম না, একসঙ্গে সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে মূলো, বেগুন, আলু, কাঁচকলা। এর মধ্যে একটু টমেটো দিলেও হতো, তো আমি দেবো না, আছে টমেটো, কিন্তু আজকে এমনিই করবো, খেতে খুব ভালো হয়। এখন সুন্দর করে আগে ভেজে নেব। আর এদিকে মাছটাকে একেবারে কড়া করে ভাজছি, কারণ ফ্রিজে ছিল, বের করেছি, আবার ফ্রিজে ঢুকিয়েছি, তো কড়া করে না ভাজলে খাওয়া যাবে না। আর কড়াইটার অবস্থা দেখতে পাচ্ছ, কড়াইটার পেছনে লাগবো আমি, একটু সময় লাগবে, তো যার জন্য কড়াইটার ওরকম অবস্থা। কড়াইটা আবার মাজলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়, কিন্তু ওই যে সময়ও পাচ্ছি না আর করাও হচ্ছে না। এখন দেবো একটু হলুদ, যদিও না হলুদ দিয়ে ভাজার থেকে এমনি ভাজলেই ভাজাটা ভালো হয়।
একটু হলুদ দিয়েছি, হলুদ না দিলেও হয়। আসলে ভাজার নিয়ম হচ্ছে শুধু নুন দিয়ে ভাজতে হয়, তাহলে ভাজাটা নাকি ভালো হয়। কিন্তু যেহেতু এখানে বেগুন আছে, কাঁচকলা আছে, একটু হলুদ যদি না দিই তাহলে কেমন কালো কালো হয়ে যাবে, ভাজা হয়ে যাবে অথচ মনে হবে যে কেমন ফ্যাকাশে হয়ে আছে। তার জন্য একেবারে অল্প আমি হলুদ দিলাম। আর এখানে মাছগুলো হয়ে গেছে, কেমন লাগছে কড়াইটার কালার। এখন ওই সন্ধেবেলা, সন্ধে 7টার মতো বাজে কি 6:30 বাজবে। স্নিগ্ধার বাবাকে ফোন করলাম, তো ও বলছে ও নাকি এখন হাওড়াতে আছে, ট্রেন ছেড়েছে, তার মানে আসতে মিনিমাম 30 মিনিটের মতো লাগবে। সেই দুপুরবেলা তোমাদেরকে বলেছি যে রান্না করব, কিন্তু রান্না আমার আর করা হয়নি, মানে মাছের ঝোলটা করা হয়নি। তো এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, হয়ে যাবে এখনই, মানে ও আস্তে আস্তে মাছের ঝোলটা হয়ে যাবে। তো বাবা দুষ্টুমি করবে না। তো এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর ও আসবে, ও আসলেই এখানে বেগুনি বানাবো। এর মধ্যে বেসন, তারপরে একটু খাওয়ার সোডা, নুন, জিরে, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো সবকিছু দিয়ে বেসনটা করে রেখে দিয়েছি। আর এখানে এই যে পাতলা পাতলা করে বেগুন নিয়ে নিয়েছি, বেগুনি আর সঙ্গে হবে হচ্ছে চা। এই চা আর বেগুনি হবে সন্ধ্যেবেলা। আর এদিকে আমার মাছের ঝোলও করা থাকবে, তাহলে আর তাড়াহুড়ো রান্না থাকে না, শুধু একটু গরম গরম ভাত করে নেবো আর হয়ে যাবে। আর আজকে যেহেতু দুজন মিলে আমরা রুটি খেয়েছি, তো রাত্রেবেলা একটু ভাত না হলে ভালো লাগবে না। আর স্নিগ্ধার বাবা না একেবারে রুটি খেতে পছন্দ করে না, মানে ওকে তিন বেলা কেন, মানে দুবেলা কেন, তিন বেলা ভাত দিলেও ও খুশি খুশি খেয়ে নেবে। এখানে মাছও ভাজা হয়ে গেছে আমার। তো এই যে মিক্স যে সবজিটা দিয়ে মাছের ঝোলটা হয়, এত ভালো লাগে খেতে, ভালো হয়। এমনি আদা জিরে বাটা দিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, ভালো হয় খেতে। শীতকালে এই সবজি দিয়ে মাছের ঝোল, মানে ভালো ভালো সবজি পাওয়া যায় তো মূলো, বেগুন, সিম, এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার ঘরে সিম ছিল, আমি সিম দিইনি, কারণ এখানকার সিম আমার ভালো লাগে না। বেগুনটা এর মধ্যে থেকে তুলে রেখে দিয়েছি, না হলে ভালো করে কষাতে পারবো না, কষানোর সময় বেগুনটা ভেঙে যাবে। আর এর মধ্যে দিয়েছি আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। এবার কষিয়ে একটু গরম জল দিয়ে তারপরে বেগুন মাছ দিয়ে নামিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দেব গরম জল। যেহেতু এক বেলার বানাচ্ছি, বেশি বানাবো না। এবার দিয়ে দিচ্ছি বেগুন আর মাছ। এবার ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই আমার মাছের ঝোল রেডি। আর নামানোর আগে কিচ্ছু দেবো না, একটু গরম মশলা দিলে হতো, কিন্তু যেহেতু মূলো আছে আর দিলাম না। গরম মশলা নেইও অবশ্য আমার কাছে এই মুহূর্তে, গরম মশলা থাকলে একটু উপর থেকে ছড়িয়ে দিতাম। স্নিগ্ধা, আওয়াজ করছো কেন বাবা?
এই যে বেসন আর এই হচ্ছে বেগুন, জানি না ফুলবে কিনা। চা কখন বসিয়েছি আর আমার বেগুনির অবস্থা আমি বুঝতে পারলাম না। প্রথমে এটা ঠিক হয়েছিল, তারপরে এগুলো এরকম হলো কেন, পাতলা হয়ে গেছিলো, জল দিয়েছিলাম তো পাতলা হয়ে গেছিলো, পরে আমি আর বেসন দিলাম না, না হলে নষ্ট হতো। এই হচ্ছে চার চা, ছি ছি ছি। প্রত্যেক দিন আমি সকাল থেকে ভিডিও করি আর রাত্রেবেলা ভিডিও শেষ করতে ভুলে যাই। তারপরে যখন এডিট করি তখন মনে হয় যে এই ভিডিওটা তো শেষই করা হয়নি। কন্টিনিউ এখন এরকমই হচ্ছে, কারণ খাওয়া দাওয়ার পরে আর মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করার পরে মনে হচ্ছে যে এবার গিয়ে বিছানায় শুয়ে পড়ি, এত ঠান্ডা আর এত পরিমাণে হাওয়া। তো আজকে কি বার? আজকে হচ্ছে শুক্রবার। আর আজকে যে ভিডিওটা আমি দেবো সেই ভিডিওটা কি বারের ভুলে গেছি, সোমবারের হবে হয়তো। যাই হোক, ভিডিওগুলো করা ছিল, কন্টিনিউ ছাড়া হচ্ছিল না, তো আস্তে আস্তে ছাড়ছি। আর এখন রাত্রি 11:30 বাজে, যে স্নিগ্ধা বর্মন চলে এসেছে। স্নিগ্ধা বর্মনের মামস হয়ে গেছে আমার মতো। হ্যাঁ না বাবা, কই গেলে তুমি? এই যে ফুলে গেছে, মায়ের মতো হয়ে গেছে, মায়ের মতো হয়ে গেছে।
করতে গেছিলাম।
কোথায় দেখি বাবা, গালটা দেখি।
এইটা টিপে দাও।
না না টিপবো না, কেন টিপবো? দেখি এদিকটা ছাড়ো, এদিকটা দেখাও।
না আমার লাগে।
ও লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটাকে পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে।
আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবে।
সাবস্ক্রাইবটা করে দেবে আর লাইক করে দেবে।